সেদ্ধ হয়েছে কিনা পরীক্ষা করছে।
খাইল।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমাদের গ্রামের সমাজের সবাই মিলে আজকে আমরা একটা পিকনিকের আয়োজন করেছি। সেই পিকনিকের প্রাথমিক যে কাজ শুরু হয়ে গেছে, আদা রসুন কাটার কাজ হচ্ছে এখানে। এখানে চুলাতে ডেকচি বসানো হয়েছে, এই চুলাতে আলু সেদ্ধ হবে এবং আমাদের গ্রামের মুরব্বী অবির কাকা প্রথমে চুলাতে আগুন ধরাবে, তাকে দিয়ে প্রথমে চুলাতে আগুন ধরানো হচ্ছে। আলু সেদ্ধ হয়ে গেছে। আলু থেকে আলুর ভিতরে যে পানি, যে পানির ভিতরে আলু সেদ্ধ করা হলো সেই পানিগুলো ফেলে দেওয়া হচ্ছে। এখানে আলু থেকে আলু খোসা ছাড়ানো হচ্ছে। সবাই আনন্দের সহিত আলু থেকে আলু খোসা ছাড়াচ্ছে। সবার মনে অনেক আনন্দ, কারণ তৈরি হচ্ছে বগুড়ার সেই বিখ্যাত আলুঘাটি। এখানে হাত দিয়ে আলু গালানো হচ্ছে, সেই কাজটি দক্ষতার সঙ্গে পরিচালনা করছেন জুয়েল এবং শফিকুল। তাদের নিপুণ হাতের ছোঁয়ায় আলুগুলো গালানো হচ্ছে। দেখুন কত মসৃণ লাগছে। এখানে তেল, পেঁয়াজ, মরিচ, বিভিন্ন ধরনের মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে কষে নেওয়া হচ্ছে। এর সাথে মাংস কষানো হবে। আলুর ভিতর একটু পানি দিয়ে ভালোভাবে আলু গালিয়ে নেওয়া হচ্ছে, নাটি দিয়ে নাড়াচাড়া করা হচ্ছে। মাংস ছোট ছোট করে কেটে নেওয়া হচ্ছে। এরপরই মাংস কষানো হবে। সসপ্যানে মাংস দিয়ে মাংস কষানো হচ্ছে। মাংস সুন্দর একটি কালার এসেছে। এখন এই মাংসটি চেক করে দেখতে হবে সেদ্ধ হয়েছে কিনা। মাংস সেদ্ধ হয়েছে কিনা পরীক্ষা করছে, এখনও সেদ্ধ হয়নি, আরও কিছুক্ষণ জালা জাল দিতে হবে। হুম
খুব টেস্ট হয়েছে, খুব স্বাদ একেবারে।
খান খান খা, দেখেন সেদ্ধ হয়েছে নাকি।
হুম।
খড়ি জড়ো হয়েছে তলে ওইটা।
আমরা সবাই মিলে মাংস চেক করে দেখলাম সেদ্ধ হয়েছে কিনা। মাংস সেদ্ধ হয়েছে। এখন এই সেদ্ধকৃত মাংসের ভিতর গালানো আলু মিক্সার করা হবে আর তৈরি হবে সেই বগুড়ার বিখ্যাত আলুঘাটি।
না মুছে খাওয়া যায়।
আমি নিজে একটু কাজে হেল্প করছি, আলু এবং গোস্ত যেন ডেকচিতে লেগে না পড়ে এজন্য ঘাটাঘাটি করছি।
হুম।
তৈরি হয়ে গেছে বগুড়ার সেই বিখ্যাত আলুঘাটি। চুলা থেকে ডেকচি নামানো হচ্ছে। আজকের আলুঘাটিটি খুব সুস্বাদু হয়েছে। আসলে আমরা যারা বগুড়া জেলায় বাস করি তাদের কাছে এই আলুঘাটিটি খুবই প্রিয় একটি খাবার। চুলা থেকে নামানো হচ্ছে।
আগুন পাতানি সরিয়ে নিয়ে আয়। দাও বটি পাতা কাটতে ঢেকে নাকি দেয়।
বাবা।
ওই শ্রেণী আছে, শ্রেণীতে ঢেকে নি।
সবাই গোল হয়ে বসেছে, সবাইকে একসাথে খাবার দেওয়া হচ্ছে। গ্রামের বয়স্ক থেকে শুরু করে শিশু পর্যন্ত সবাই গোল হয়ে বসেছে। আমাদের সমাজে তেত্রিশটি পরিবার বাস করে। সেই তেত্রিশটি পরিবার একসঙ্গে বসে খাওয়ার যে আনন্দ সেটা ভাষায় প্রকাশ করা যাবে না। আসলে বগুড়ার যে আলুঘাটি, এটা আমাদের কাছে কতটা প্রিয়, কতটা স্পেশাল, যা আমরা যারা বগুড়া জেলায় বাস করি তারাই শুধু জানি। আসলে অনেক টেস্টি হয় এই আলুঘাটিটি, আমাদের কাছে আসলেই খুবই প্রিয়। তে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।